আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা রেডি হয়ে আর বের হয়ে গিয়েছি, গড়িতে বাজে একটার মতো। তো ফালাক সোনাই যে পা তুলে বসেছেন, ওনার আগের অভ্যাস আস্তে আস্তে চলে যাবে ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি একটা পিকনিকে, এটা ইউনিভার্সিটি অফ মিশিগানের অ্যান আরবার থেকে যারা বাঙালিরা এই ইউনিভার্সিটিতে কাজ করেন, তো তারা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছেন। তো এখানে ফ্যামিলি সহ সবাই ইনভাইটেড। তো ফালাকের বাবা বলছিলেন যাতে আমরা যাই আর কি, সেজন্যই যাওয়া। অনেক আগে থেকেই রেজিস্ট্রেশন করে রেখেছেন। তো আমি ওনাকে বলছিলাম যে আমি যাব না, তুমি একাই চলে যাও। তো একা আসলে ঘরে থাকতে থাকতে মানে ভালো লাগছে না, অনেক দিন হয় কোথাও বের হওয়া হয় না, বা টুকটাক কেনাকাটাও যে আগে করতাম এখন আসলে অনেক দিন ধরে বের হতে পারি না। ওনাকে দিয়ে আনাই, অথবা সুযোগ পেলে আর কি একটু বের হই। তো উনি বলছেন যে ঘরে না থেকে চলো, সবার সাথে দেখা হলে ভালো লাগবে আর ঘুরেও আসবে, কারণ ঘরে থাকতে থাকতে মানুষের মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, আসলেই ঠিক। তারপর গিয়েছি আর আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। অনেক বাঙালি আপুদের সাথে, আন্টিদের সাথে দেখা হয়েছে। এখানে আমার দুইজন পরিচিত আপুর সাথে দেখা হয়েছে, আর একজন আসার কথা ছিল, তো উনি আসতে পারেননি, জানি না কেন।
তো এখানে
এপিটাইজার হিসেবে ছিল ফুচকা, চটপটি, ফ্রুটস আর অনেক কিছুই। তো আমি অবশ্যই চটপটি নিয়েছি একটু, তো খেয়েছি, ভালো লেগেছে। আর এই যে এটা ছিল এয়ারপোর্টের কাছেই একটা জায়গায়, তো একটু পরপরই প্লেন এসে ল্যান্ড করছিল আর দেখতে এত ভালো লাগছিল কাছ থেকে, মানে আরও বড় করে দেখা যাচ্ছে, কিন্তু ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না। আর এই সুন্দর ব্যাগটা আমার শেহরিন আপু আমাকে গিফট করেছিলেন যখন ভার্জিনিয়া গিয়েছিলাম। তো আজকে প্রথম এটা ব্যবহার করছি, ভাবলাম হাতের কাছে যেহেতু আছে একটু রেকর্ড করি, আপু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো বা দেখতে পারবেন, অনেক খুশি হবেন। আর এই যে আমার ফালাক সোনা, উনি তো যেখানেই যান ওনার লটকা লটকে আছে, ওনাকে তো থামিয়ে রাখা যায় না। তো আমি ভয় পাই যদি পড়ে যায়, ব্যথা পায়। তো আসলেই এখনও খুব বেশি পড়ে যায়, ব্যথাও পায়।
কয়দিন
আগে পড়ে গিয়ে অনেক ব্যথাও পেয়েছে, দাঁত দিয়ে ঠোঁট কেটে গিয়ে অনেকটা রক্ত ঝরেছে। আর এই তো অনেক গরমও ছিল, তো ফালাকে আসার সময় সানস্ক্রিন দেওয়া হয়নি, মুখ আমার মেয়ে লাল হয়ে গিয়েছে।
ইয়া ফালাক দেখি লাল হয়ে গেছে, দেখি সানস্ক্রিনও লাগাইয়া দিছি না, তখন দিছি লাগাইয়া সানস্ক্রিন। হুম ইয়াল্লা ফালাক দুঃখ পাইবাই বাবা, প্লিজ। তুমি সবটা সব খান রেখারে বাসা মনে করো। ওই দেখো প্লেন, ফালাক সি প্লেন খুব বড় করে কাছ থেকে দেখা যাচ্ছে, বাট ভিডিওর জন্য মনে হচ্ছে অনেক দূরে।
প্রচণ্ড রোদ উঠেছিল, সাথে গরম তো ছিলই, আর কিন্তু সাথে সাথে আরামের খুব বাতাস ছিল, যার কারণে অতটা মানে বোরিং লাগেনি, খুব ভালোই লেগেছিলো এই জায়গাতে। তো এই তো ফালাকও লাল হয়ে গিয়েছে, কিন্তু পরে দিয়েছি অবশ্য সানস্ক্রিন লাগিয়ে, আগে দেয়া হয়নি।
আর এদিকে তিনজন আপু, ওনাদের সঙ্গে পরিচয় হয়েছে। তো ওনাদের তিনজনের তিনটা বিজনেস আছে, ওনা একজনের অবশ্য পার্লার আছে বলছিলেন, মানে আমরা গল্প করছিলাম। তো ওনারা চা যখন চামচ দিয়ে এমনিতে মানে ছবি তুলছিলেন, তো আমাকে বলছিলেন রেকর্ড করার জন্য। আমি বলছি যে আমার তো ইউটিউব চ্যানেল আছে, আমি কিন্তু ছেড়ে দিব আপনাদের ফেস সহ। তো বলছেন কোনো অসুবিধা নেই, তুমি দিয়ে দিতে পারো। <laughs> তো দিয়ে দিয়েছি, আসলে হাইড করিনি। তো এখানে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য পাস্তা এসেছে। তো আমি ভাবলাম আমার ফালাক অনেকক্ষণ ধরে হাংরি, দেখি একটু খায় কি না। তোর বাবাকে নিয়ে দিয়েছি, বেচারাও মাটিতে <laughs> রোদে গরমে একদম বসে আছেন। তো বাপ মেয়ে মিলিয়ে হয়তো একটু খেলে ভালো লাগবে। তো আমি দিয়েছি, ফালাককে ট্রাই করেছেন, কিন্তু ফালাক একটুও মুখে দেয়নি। তারপর আমাদের এখানে খাবার এসে গেছিলো। আমি বিফ দিয়ে রাইস নিয়েছি শুধু, এখানে আরও অনেক খাবার ছিল, চিকেনের রোস্ট, এরপর বুটের ডাল দিয়ে গরুর মাংস মেবি বা আরও কিছু ছিল, আমি দেখেছি, কিন্তু আমি মানে শুধু বিফটাই নিয়েছি। আর এই যে আমার ফালাক টায়ার্ড হয়ে ঘুমিয়ে গিয়েছে, আমি ওই ভাত নিয়ে এখানে চলে এসেছি। ভাবলাম গাছের নিচে এখানে বসার জন্য জায়গা মানে রেডি করা হয়েছে, তো এখানে যদি ও খায় আর কি, তো এখানে হয়তো ওকে একটু খাইয়ে দিব। কিন্তু এসে দেখি ও ঘুমিয়ে গিয়েছে, ওর বাবা জুতা খুলে ওর পাটা মুছে দিচ্ছেন, কারণ কাঠের কুড়া বা জুতার ভিতর অনেক ময়লাও ঢুকে গিয়েছিল। তো আমি আসার পর ফালাকের বাবাকে বলছি আমি যেহেতু খাবার নিয়ে এসেছি, আমি এখানে খাচ্ছি। তো আমি ফালাককে একটু খুলে নিয়েছি যেহেতু ও ঘুমে, আর সেই ফাঁকে ফালাকের বাবাকে বলছিলাম যেহেতু এখানে লাইন ধরে খাবার আনতে হয়, তুমি গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ো, কারণ আমরা বাসায় চলে যাব, বাচ্চাদেরকে অনেক সময় বাইরে নিয়ে ঘোরাঘুরি করছি, তো যাওয়ার পর হয়তো আমরা আমরা একটু রিল্যাক্স করলাম বাসাতে। আর এদিকে বৃষ্টি আসারও খুব সম্ভাবনা, পরে অবশ্য বৃষ্টিও এসেছে, একদম জুম বৃষ্টি দিয়েছে। আমরা তখন বাসায় ছিলাম, আলহামদুলিল্লাহ বৃষ্টির আগেই বাসায় চলে আসতে পেরেছি। এটা ছিল পরের দিন সকালে। তো আমার কায়নাত সোনার ঘুম ভেঙেছে।
কায়নাত, কায়নাত, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এমনি দিছি লাগাইয়া, এগুলো লগে আর একটা আছে, এগুলো ব্যাটারি লাগাইছে না, অন্য রাখা ব্যাটারি লাগাইয়া ফরে দিলে টিং টুং শব্দ হইব, জুং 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 জুং। কায়নাত, তুমি প্লে করো, মামা বোন কিছু খাওয়াইয়া আই, ওকে? বুবু জানে আর মামার ব্রেকফাস্ট করতাম না নি, তুমি তো ব্রেকফাস্ট করি লাইছো। হ্যাঁ, না, don't Cry, তুমি প্লে করো, মাম্মা আইরাম, ওকে? মাম্মা শুন আইরাম গো, শুন আইরাম মাম্মা, বাই বাই।
এদিকে একটা পার্সেল এসেছিল, তো এটা ওপেন করছি, অ্যামাজন থেকে এসেছে। এটা অনেক আগে এসেছে, মানে আমি আর খুলবো খুলবো করে খোলা হচ্ছে না, তো ভাবলাম এখন খুলি, বাচ্চারা যেহেতু একটু ঘুমোচ্ছে সেই সুযোগে। তো এখানে ফালাকের বাবার হাতের একটা গ্লাভস ছিল, উনি জিমে মেবি এটা নিয়ে যাবেন সেজন্য। আর এখানে হচ্ছে বোতলের যে রেক, এটা আনিয়েছি, কারণ হচ্ছে আগের যে রেকটা আনিয়েছিলাম এটা ভালো আছে, কিন্তু একটু মানে পাতলা টাইপের, যে কাচের বোতলগুলো ইউজ করি বাচ্চাদের জন্য, তো একটু হেভি, মানে রেকটা দেখা যায় যে খুলে পড়ে যায়। আর এটা দেখলাম অনেক ভালো, এটা অবশ্য ফালাকের বাবা চুজ করেছেন। মানে আমি বলেছি আমি রিটার্ন করতে চাই, যদি আমাকে আরেকটা আনিয়ে দিতে পারো তাহলে ভালো, কেননা আমি তো আর বুঝতে পারিনি এটা যে ভালো কিনা। তো আসলে ব্যবহার করার পর কিছু কিছু জিনিস আছে যে ভালো কিনা সেটা বোঝা যায়। তো এটা অবশ্য খুবই ভালো, এটা মানে ইজিলি ওয়াশও করা যাবে, এত ময়লাও ভিতরে ঢোকার কোনো চান্স নেই, আর এত হেভি। তো এটা পারফেক্ট, অনেক বোতল বা গ্লাস বা অন্যান্য কিছুও দুই এটার মধ্যে রাখা যাবে। তো এই যে এটা আমি এখন সেট করে নিচ্ছি। বিদেশে এই একটা জিনিস খুবই ভালো, মানে কোনো কিছু কিনলে তিন মাসের মতো সময় তাকে এটা রিটার্ন করতে পারবেন, যদি আপনার মানে মনে করেন যে এটা দরকার না বা এটা হচ্ছে না বা ইউজ না করেন আর কি এরকম। তো ইউজ করলেও অনেক সময় দেখেছি অনেক কিছু রিটার্ন করতে হয় বা করা যায়। তো বাংলাদেশে তো এগুলো এরকম রিটার্নের কোনো অপশন নেই, তার উপর নিজের টাকাও নষ্ট হবে। তো এজন্যই এই দেশে যদি এরকম কিছু রিটার্ন করে দিই সাথে সাথেই আমাদের টাকা চলে আসে। তো এজন্যই আর কি বিদেশে দেশের তুলনায় একটা জিনিস খুবই ভালো লাগে। তো এটা পরের দিন সকালে ছিল, আমরা নাস্তা করছিলাম আর এই যে কফি বানিয়েছি। একটু হেলদি খাওয়ার চেষ্টা করি আর কি আমরা, বিশেষ করে ফালাকের বাবাকে দেওয়ার চেষ্টা করি, সবসময় যে পারি তেমনটা না।
আর
তো এখানে স্পিনাচ আর মাশরুম ছিল, ডিম সিদ্ধর সাথে তরমুজ। এদিকে আমার ফালাক সোনা সিঁড়ি দেখেছেন, তো সিঁড়িতে উঠবেন উনি পাগল হয়ে গিয়েছেন, আমাকেও সাথে বসিয়ে রেখেছেন।
ছিল। <laughs> Four by four by, okay?
সিঁড়ি দেখলে পাগল হয়ে যায়, মানে উপরে চলে আসবে। তা কাউন্ট করাও শিখেছে মাশাআল্লাহ, কাউন্ট করছে কোথা থেকে জানি কোথায় চলে যায়।
Okay, let's go. You? Why? It's okay, no more. Let's go. No more.
খুব বুঝিয়ে সুঝিয়ে ওকে ভিতরে নিয়ে এসেছি রুমে, মানে আসতেই চায় না, ও বাইরে থাকবে। পার্কেও আসলে যাওয়া হচ্ছে না, ফালাককে তো স্ট্রোলারে বসানো যায় না, আর কায়নাতকে নিয়ে স্ট্রোলারে গেলেও মানে ফালাক আমার কাছে থাকে না, কোথা থেকে জানি কোথা চলে যায়, সে বয়ে আর বেরও হয় না। তো এদিকে ডিম ভুনা করছিলাম দুপুরে খাওয়ার জন্য, কিন্তু এই ডিম ভুনা করতে আমার যা পরিমাণ কষ্ট হয়েছে, সামান্য একটু ডিম ভুনা, এ তো কান্না করছিল দুইটা।
If you're happy and you know it, and you really want to show it. If you're happy and you know it, stomp your feet. If you're happy and you know it, shout hooray. If you're happy and you know it, shout hooray.
If you're happy and you know it, and you really wanna show it. If you're happy and you know it, shout hooray. Hooray! Do you think we could do all three? If you're happy and you know it, do
Oh no, what's that? Yeah, ফালা কাপড় কিলা বড়াইছো, এটা কিতা ফেন্টো কিতা? ইয়েস, আর কাপড়। মাশাআল্লাহ, আমার ফালাক সোনা শার্ট হুররে বলে দুই হাত উপরে দিচ্ছিল। তো আমি হুট করেই ফোনটা লুকিয়ে একটু রেকর্ড করছিলাম, কারণ ও দেখলে হয়তো যেটা করছিল সেটা বন্ধ করে দিত, আর করতো না। কাইনাতে এদিকে ঘুমিয়ে পড়েছিল, তো আমি যেহেতু সোফায় বসা ওকে এখানে শুয়ে দিয়েছি। আর আজকে সিলেটি শুদ্ধ সব বাসায় একদম জগা খিচুড়ি বানিয়ে ফেলেছি। জানি না কেমন লেগেছে, আশা করছি ভালো লেগেছে। তো আজকের মতো এতটুকুই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।